সংসার জীবন একটা মায়ার বাঁধন, যেখানে একবার ঢুকলে সে মায়া কাটিয়ে কখনোই আর বেরোনোই হয় না, বেরোনো যায়ও না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে আমার ভিডিওটি এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকতে পারেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আয়ান হঠাৎ করেই পিঠা খেতে চাইছিল, ভীষণ বায়না করছিল যে মা আমাকে একটু পিঠা বানিয়ে দাও, আমি পিঠা খাবো। তা আমি ভাবলাম ওকে একটু কালারফুল কিছু বানিয়ে দিই, যেটা দেখে ও খুব বেশি পছন্দ করবে। তো এখানে আজকে পাটিসাপটা পিঠা বানাতে নিয়েছি। আসলে খুব সিম্পলভাবে বানাতে নিয়েছি, ওইভাবে খিরসা বা কিছুই দেইনি, ভিতরে শুধু এমনি দিয়ে বানিয়ে দিয়েছি, কারণ অতটা সময় আমার কাছে ছিল না। তো এখানে আমি ফুড কালার দিয়ে একটু কালার করে নিয়েছি, যাতে দেখতেও ভালো লাগবে ও খুশি হয়ে যাবে। এরকম কালারফুল কিছু দেখলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায় এবং খুব সুন্দর করে খেয়ে নেয়। তো কার কার বাচ্চারা এরকম করে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার আয়ান কিন্তু একটু নতুন কিছু হলে ও অনেক বেশি পছন্দ করে এবং খুব সুন্দর করে খেয়ে নেয়, তো তার জন্যেই এই চেষ্টা। তো আলহামদুলিল্লাহ এই পিঠাটা ও অনেক বেশি পছন্দ করেছিল। আমাকে দেখেই তো বলছিল, আম্মু ওয়াও, এটা কি পিঠা, এত সুন্দর হয়েছে। তো এই তো দেখেন পিঠাটার ফাইনাল লুক বেশ ভালো হয়েছিল, একদম খুব সফট হয়েছে পিঠাটা, অনেক মজা লেগেছিল। ভিতরে খিরসা ছাড়া বানিয়েছি যেন অনেক বেশি ভালো লেগেছে। তো খুব মজা করে পিঠাটা খাচ্ছিল। দেখো পিঠার জন্য অপেক্ষা করছে এইখানে, আমি কখন ওকে পিঠা দিব। তো ভিডিও করছি তার জন্য একটু লজ্জা লজ্জাও পাচ্ছে, এই হচ্ছে ওর অবস্থা। তো এখানে পিঠা দিয়েছি খাওয়ার জন্য, বলছি যে বাবা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো খাচ্ছিল, গরম, তাই বলছিল যে মা গরম, আমি খেতে পারছি না। তো বললাম যে আস্তে আস্তে একটু একটু করে খাও দেখো। তো খেয়ে খুব ভালো বলেছিল যে আম্মু পিঠাটা অনেক মজা হয়েছে, তুমি কিভাবে পারো এগুলো বানাতে। তো সবসময় একটা কমন ডায়লগ থাকে যেটা আমি যদি কখনোই কোনো জিনিস বানিয়ে দিই বলবে যে আম্মু তুমি এটা কিভাবে বানালে, এটা কি করে বানাতে পারো। এই হচ্ছে ব্যাপার ওর।
তো খাচ্ছে, এ ফাঁকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, ওকেও নিয়ে যাব। আজকে একটু বাজারে যাব, বিশেষ একটা কাজ ছিল, তো সেটা এখন তোমাদের সাথে বলবো না, পরে বলছি। বাজার থেকে ফিরে এসেছি। তো এখানে বেশ অনেকগুলো জামা কাপড় রোদ্রে দিয়ে গিয়েছি যাওয়ার সময়, শীতের কাপড় চোপড়। শীতের কাপড়ে না পুরো কেমন যেন সব কিছুই অনেক বেশি ভারী ভারী হয়ে আছে। এখন চেষ্টা করছি একটু একটু করে, যেহেতু গরম পড়ে গেছে, ধুয়ে তুলে রাখার জন্য। তো বাজারে গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য, তো কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না, ওটার জন্য একটু সময় লাগবে। তো যখন সময় হবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো কাপড় চোপড়গুলো সবগুলো নিয়ে এসেছি, এগুলো সব ভাঁজ করতে হবে। ভাঁজ করে তারপর রেখে দিতে পারলেই আমি শান্তি। সত্যি শীতের কাপড় চোপড় যে কি একটা জ্বালা, কি বলবো, ভীষণ অগোছালো হয়ে থাকে, ভীষণ ভারী ভারী লাগে, মানে এই অবস্থা। তো এখানে আয়ান বসে বসে চিপস খাচ্ছে আর আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ও বসে বসে বিভিন্ন কথা বলছিল আমার সাথে আর খাচ্ছিল। তো বাচ্চারা বুঝতেই তো পারো, যখন কথা বলা শুরু করে প্রশ্ন করতে থাকে, ও আবার প্রচণ্ড পরিমাণে প্রশ্ন করে, আম্মু এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, এই হচ্ছে অবস্থা। তো ওর সাথে কথা বলতে বলতে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এইখানে ওর অবস্থানটা দেখো, ওর বাবার জ্যাকেট এটা, এটা ওর প্রতিদিনের কাজ। ওর বাবা এখন তো গরম পড়ে গেছে, তার জন্য অফিসে আর জ্যাকেটটা নিয়ে যায় না। তো প্রতিদিন ও কী করবে, এটা থেকে নিয়ে নিয়ে গায়ে দিবে, গায়ে দিয়ে এই খাটের উপরে হাঁটবে, একবার গায়ে দিবে, আবার এই দেখতে পেলে কীভাবে গায়ে দিয়েছে, তো এইভাবেই গায়ে দিবে, আবার খুলবে, এরকম করবে, এই হচ্ছে ব্যাপার। তো এইখানে আমি সবগুলো জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, এগুলো আমার, এগুলো আয়নের জামা কাপড় আর আয়নের বাবার। তো সবগুলোই একদম গুছিয়ে নিয়েছি। এখন যেহেতু আমরা আয়নের নানা বাসায় আছি, এগুলো তো আর এইখানে রাখবো না, তো এগুলো ব্যাগে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো তো বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে তারপর আলমারিতে তুলে রাখবো। তো তার জন্য ধোয়া শেষ করেছি, যেহেতু শুকিয়েছে, এখন ব্যাগে করে রেখে দিচ্ছি। আর আয়নের নানু একটা আয়নের জন্য কেক এনেছিল স্কুল থেকে আসার সময়, তো সেটাই ওকে খুলে দিলাম। তো এইগুলো ব্যাগে গুছিয়ে রাখছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।